প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব দ্বাদশ শ্রেণী অর্থাৎ তোমাদের তৃতীয় সেমিস্টার এডুকেশন বিষয় প্রথম অধ্যায়ের যে পার্ট শিক্ষাক্ষেত্রে সমকালীন বিষয়সমূহের সমস্যা। তো এই জায়গাটা তোমরা ভালো করে বুঝে নাও। দেখো, এর আগে এই অধ্যায় থেকে আরেকটা পর্ব আলোচনা হয়েছে, যেখানে এক থেকে তোমাদের পঞ্চাশটি প্রশ্ন আমি আলোচনা করে দিয়েছি এবং তার পরের পার্ট থেকে আমি এখানে আলোচনা করছি, অর্থাৎ এটি দ্বিতীয় পর্ব। তো বাকি প্রশ্নগুলো এই এই পার্টের মধ্যে তোমরা পেয়ে যাবে। অবশ্যই পর্বটা তোমরা দেখো এখানে ভালো করে। তোমাদের যেটা রয়েছে যে গ্রুপ এ কিন্তু অর্থাৎ আধুনিক ভারতের শিক্ষা যে পার্ট, তার মধ্যে থাকবে তিনটে রয়েছে, ঠিক আছে। তো তার তিন নম্বরটা অর্থাৎ নারী শিক্ষা, এসসি এসটি ওবিসির যে পার্ট রয়েছে, হ্যাঁ, সেখান থেকেই কিন্তু এই প্রশ্নগুলো আলোচনা করছি। তো এটার নাম হচ্ছে কি শিক্ষাক্ষেত্রে সমকালীন বিষয়সমূহের সমস্যা। তো প্রশ্নগুলো দেখো এবং ভালো করে তোমরা রপ্ত করে নাও। পাশাপাশি এই সমস্ত প্রশ্নগুলো তোমরা সম্পূর্ণ ফ্রি পিডিএফ সংগ্রহ করে নিতে পারবে, তার ডিটেলস ভিডিওর মধ্যে আমি আলোচনা করে দেবো, তোমরা দেখতে থাকো। প্রথম প্রশ্ন আজকের এই পর্বে, ইডব্লিউএস সংরক্ষণ সুবিধার সীমা নির্দিষ্ট বয়স কত? উত্তর করো, এর কোনো বয়স সীমা নেই। আচ্ছা, এখানে আমি একটা তোমাদের প্রশ্ন দিই, যেটি আগের পর্বে আমি আলোচনা করে দিয়েছি, যে এই যে ইডব্লিউএস, ঠিক আছে, ইডব্লিউএস এর সম্পূর্ণ নাম কি, এটা তোমরা কমেন্টে প্রত্যেকে লিখে জানাও। নেক্সট প্রশ্ন, ইডব্লিউএস সংরক্ষণ কোন ধরনের উন্নয়নের প্রযোজ্য নয়? সেটা কৃষি প্রকল্পে কিন্তু উন্নয়ন উন্নয়নে প্রযোজ্য এটি নয়। তাহলে কোথায় প্রযোজ্য, এই ডিটেলস আগের পর্বে দেখতে হবে। তাহলে আগের পর্বে আলোচনা করে দিয়েছি, এই পর্বে আলোচনা করে পর্বটা শুধু বড় করতে চাই না, তাই অবশ্যই তোমরা প্রথম পর্বটি দেখে নাও, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া রয়েছে। নেক্সট প্রশ্ন, ইডব্লিউএস সংরক্ষণের সুবিধা পেতে হলে পরিবারের আয় সংক্রান্ত নথি সম্পর্কে কত দিনের মধ্যে হলফনামা দিতে হবে? উত্তর, এক বছরের মধ্যে। ইডব্লিউএস সংরক্ষণের জন্য কিভাবে আবেদনকারীর আর যাচাই হয়? কিভাবে আয় যাচাই হয়? আয়ের শংসাপত্র দ্বারা। উনিশশো বাইশ সালের রিপোর্ট অনুসারে ভারতের সাধারণ শ্রেণীর মানুষদের মধ্যে কত শতাংশ অর্থনৈতিকভাবে দুর্বল? আঠেরো দশমিক দুই শতাংশ মানুষ। গোটা বিশ্বের নিরিখে ভারতে সাধারণ সম্প্রদায়ের মানুষ রয়েছে পনেরো দশমিক বাহান্ন অর্থাৎ পনেরো দশমিক পাঁচ দুই শতাংশ মানুষ। ভারতে জনসংখ্যার নিরিখে জেনারেল ক্যাটাগরির মানুষের সংখ্যা তিরিশ দশমিক আট শতাংশ।
ইডব্লিউএস ক্যাটাগরির মধ্যে কটা সম্প্রদায় রয়েছে? উত্তর করো, পাঁচটি সম্প্রদায় রয়েছে। তো কি কি দেখো এই পাঁচটি সম্প্রদায়, এটি হলো ব্রাহ্মণ, আর্য, বৈশ্য, মুদালিয়ার আর হচ্ছে জৈন, নাগারত, ঠিক আছে। তো এটা বলছে কি কোন কোন সম্প্রদায় ইডব্লিউএস এর অন্তর্ভুক্ত পেয়ে গেলাম। নেক্সট, কোন ধর্মের সম্প্রদায়কে বর্তমানে ইডব্লিউএস এর অন্তর্ভুক্ত করা হয়েছে? যেটা হচ্ছে মুসলিম। কারা ইডব্লিউএস এর আওতার অন্তর্ভুক্ত নয়? উত্তর এসসি, এসটি এবং ওবিসি। অর্থাৎ তিনটেই এখানে যেহেতু ঠিক, তাহলে আমরা করব সবগুলোই ঠিক, ঠিক আছে। আর যদি ইন্ডিভিজুয়ালি আলাদা করে দিয়ে দেয় তাহলে তখন সেগুলো করবে, বা কোনগুলো ইডব্লিউএস এর আওতার অন্তর্ভুক্ত নয় তোমরা আলাদা করেও কিন্তু জেনে গেলে যে এসসি, এসটি, ওবিসি এরা কিন্তু ইডব্লিউএস এর অন্তর্ভুক্ত নয়। নেক্সট, সিএসআইএস এই যে স্কিম, এই স্কিমের পুরো নাম কি? এটা হচ্ছে Central Sector Interest Subsidy, Central Sector Interest Subsidy. C triple S C S S S এর পুরো নাম কি? এর পুরো নাম হলো করবে Central Sector Scheme of Scholarship for College and University Students. E W S এর শ্রেণী সংরক্ষণ তৈরি হয় অর্থনৈতিক অপ্রতুলতার কারণে। স্বাধীনতা পরবর্তী ভারতীয় শিক্ষা ব্যবস্থায় সরকার কর্তৃক গৃহীত প্রধান উদ্যোগগুলির ক্ষেত্রে কোনটি সঠিক নয়? আচ্ছা, কোনটি একসাথে হয়ে গেছে, কোনটি সঠিক নয়? এটা হচ্ছে গৃহ নির্মাণের জন্য ছাত্রছাত্রীদের অর্থ সাহায্য, এটা কিন্তু প্রযোজ্য নয় বা সঠিক নয়। কোন রাজ্যে প্রথম শিক্ষাক্ষেত্রে ইডব্লিউএস শ্রেণীর জন্য দশ শতাংশ সংরক্ষণ করা হয়? সেটা হচ্ছে গুজরাট। শিক্ষায় সমসুযোগ বলতে কি বোঝানো হয়েছে? শিক্ষায় সমসুযোগ মানে এখানে বলা হচ্ছে যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ব্যক্তিকে সমান সুযোগ দিতে হবে, সমসুযোগ দান, ঠিক আছে। শিক্ষায় সকলের সমসুযোগ বলতে বোঝানো হয়েছে যে প্রত্যেকের জন্য শিক্ষায় সমসুযোগ, অর্থাৎ সমান সুযোগ থাকবে প্রত্যেকের জন্য। ভারতীয় সংবিধানের পনেরো নম্বর ধারায় বলা হয়েছে যে অস্পৃশ্যতা বিলুপ্তির কথা। জি কমিশনের প্রতিবেদনে শিক্ষাক্ষেত্রে সকলের সমান সুযোগ এই অভিমতটি ব্যক্ত হয়েছে তা হলো কোঠারি কমিশন, ঠিক আছে। যখন ফার্স্ট পার্ট আলোচনা করেছিলাম, ওই ফার্স্ট যে চ্যাপ্টারটি রয়েছে ভারতীয় শিক্ষা ব্যবস্থা স্বাধীনতা পরবর্তী সময়, ওর মধ্যে কিন্তু এই কোঠারি যে কমিশনগুলো সেগুলো কিন্তু আলোচনা করে দিয়েছি, ঠিক আছে। মাধ্যমিক কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন, বিশ্ববিদ্যালয় কমিশন ইত্যাদি ইত্যাদি। নেক্সট, সরকারি চাকরি সংক্রান্ত সমসুযোগের কথা সংবিধানের যে ধারায় রয়েছে তা হলো ষোলো নম্বর ধারা, অপশন সি।
কোন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অস্পৃশ্যতাকে স্থান দেওয়া হবে না, এটা সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে? সতেরো নম্বর ধারায় বলা হয়েছে। সংবিধানের যে ধারায় ধর্ম, জাতি, বর্ণ ইত্যাদি কারণে রাষ্ট্র নাগরিকদের প্রতি বৈষম্যমূলক আচরণ করতে পারবে না, তা হলো পনেরো নম্বর ধারায় এটি বলা রয়েছে। রাষ্ট্র শিক্ষালয়গুলিকে অনুদান মঞ্জুর করার ক্ষেত্রে কোনো প্রকার বৈষম্যমূলক নীতি অনুসরণ করবে না। ঠিক আছে, তো এই কথাটা সংবিধানের কোন ধারায় উল্লেখ রয়েছে? এটি হচ্ছে সংবিধানের তিরিশ নম্বর ধারায় কিন্তু উল্লেখ রয়েছে। আচ্ছা, আমি এখানে তথ্যটা বলে দিই যে এই যে প্রশ্নপত্রগুলো রয়েছে এর সম্পূর্ণ ফ্রি ফ্রি পিডিএফ তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে দেখো Telegram এর লিঙ্ক দেওয়া রয়েছে। প্রত্যেকে Telegram থেকে ফ্রি পিডিএফ সংগ্রহ করে নিতে পারবে এবং পিডিএফে পাসওয়ার্ড দেওয়া, যার যেটি এই ভিডিওর মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। নেক্সট পঁচাত্তর নম্বর, যে ছয় থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত সমস্ত শিশুর বিনা খরচে বাধ্যতামূলক শিক্ষার অধিকার আইনটি ভারত সরকার প্রকাশ করে কত সালে? সাতাশে আগস্ট দু হাজার নয়, অপশান এ। ভারতীয় সংবিধানের যে ধারায় শিক্ষায় সমসুযোগের কথা বলা হয়েছে তা হলো বিওসি উভয় ঠিক, তার মানে কি বলতো, ষোলো নম্বর ধারায় বলা হয়েছে, আবার পঁয়তাল্লিশ নম্বর ধারাতেও বলা রয়েছে। ভারতীয় সংবিধানের যে ধারায় আইনের দৃষ্টিতে সমতার কথা বলা হয়েছে তা হলো চোদ্দ নম্বর ধারা। এই প্রশ্নটি দেখে নাও, ভালো করে বুঝে নাও। বলছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে যে সরকার পরিচালিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে জাতি, ধর্ম, সম্প্রদায়, ভাষা বা এগুলির যে কোনো একটি বিষয়ের অজুহাতে কোনো ভারতীয় নাগরিককে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত করা যাবে না। কত নম্বর ধারায় বলা হয়েছে? এটা বলা হয়েছে উনত্রিশের দু নম্বর ধারায়। ভারতীয় সংবিধানে শিক্ষায় সমসুযোগকে কোন নামে অভিহিত করা হয়? সংরক্ষণমূলক বৈষম্য। নেক্সট, শিক্ষায় সমসুযোগ প্রসঙ্গে মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজগুলিতে বুক ব্যাংক গঠন করা এবং লাইব্রেরিগুলির উন্নতি করার কথা বলা হয়েছে কোন কমিশনে? উত্তর কোঠারি কমিশনে এটি বলা হয়েছে। শিক্ষায় সমসুযোগের গুরুত্ব হল গণতন্ত্রের সাফল্য, ব্যক্তির সুষম বিকাশ, সামাজিক ঐক্য স্থাপন, অর্থাৎ সবগুলোই ঠিক। শিক্ষা সমাজ ও অর্থনৈতিক দিক থেকে সাম্যের প্রয়োজন, এটি বলেছেন ডক্টর বি আর আম্বেদকর।
আর্ন ওয়াইল you learn এই স্কিমটি চালু করা হয় শিক্ষায় সমসুযোগের জন্য। শিক্ষায় সুযোগের যে সমতা বিধানের জন্য কটি মৌলিক সূত্র বিদ্যমান? উত্তর তিনটি। সুযোগের সমতা বিধানের মৌলিক সূত্রটি হল সংখ্যাগত সম্প্রসারণ, সামাজিক সম্প্রসারণ এবং গুণগত সম্প্রসারণ। অর্থাৎ বলা যায় এক কথায় যে অপশান ডি মানে সবগুলোই সঠিক। শিক্ষায় সমসুযোগের বা শিক্ষায় সুযোগের যে সমতা বিধানের জন্য করণীয় বিষয় হলো শিক্ষার জাতীয়করণ দরকার আর নারী শিক্ষার বিস্তার প্রয়োজন আছে। অর্থাৎ বলতে পারি এ এবং বি এই দুটো অপশানই সঠিক। সমসুযোগের পদক্ষেপ রূপে সর্বসাধারণের জন্য স্কুলের বৈশিষ্ট্য হলো সবার জন্য সব স্কুল খোলা থাকবে, কোনোরূপ বেতন নেওয়া যাবে না, শিক্ষার মান সব স্কুলে সমান হবে। তার মানে এটাও কিন্তু আমরা বলতে পারি অপশান ডি, অর্থাৎ সবগুলোই সঠিক হবে। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ আমি প্রশ্ন পর্ব সেট নিয়ে আলোচনা করলাম। সেকেন্ড পার্ট অবশ্যই এইটি। তো পর্ব ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে দেবে তোমার বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই প্রত্যেকে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রাখবে। আর তোমরা চাইলে সাবস্ক্রাইব অপশানের পাশে দেখবে জয়েন বাটন রয়েছে, প্রত্যেকে চাইলে কিন্তু তোমরা জয়েন হয়ে যেতে পারো এবং Telegram থেকে সম্পূর্ণ ফ্রি পিডিএফগুলো তোমরা সংগ্রহ করে নাও।